অন্যকে কষ্ট দিলে একদিন সেই কষ্ট নিজের কাছেই ফিরে আসে। ভোরবেলা বনের চারদিকে পাখির ডাক, নদীর কলকল ধ্বনি, গাছের ডালে দোল খাচ্ছে দুষ্টু বানর। বানরের যা কাজ আর কি। সে সবসময় অন্য প্রাণীদের সঙ্গে দুষ্টুমি করে আর সবচেয়ে বেশি বিরক্ত করে শান্ত স্বভাবের কচ্ছপকে। প্রতিদিনই বানর কচ্ছপের পিঠে লাফিয়ে বসে বলে, তুই তো আমার বিনামূল্যের নৌকা, তোর পিঠে বসে আমি নদী পার হব। বাকি প্রাণীরা হাসলেও কচ্ছপ সব সময় শান্ত থাকে। শুধু একবারই সে বলেছিল, অন্যকে কষ্ট দিলে একদিন সেই কষ্ট নিজের কাছেই ফিরে আসে। যদিও বানর এসবে পাত্তা দেয় না। একদিন খবর এলো, নদীর উল্টো দিকে বিশাল এক বনে প্রচুর মধু আর ফল হয়েছে। সবাই উচ্ছ্বসিত, কিন্তু সমস্যা হলো নদী ভীষণ ভয়ঙ্কর, তীব্র স্রোত আর কুমির। কুমির ওত পেতে থাকে মাঝপথে। প্রাণীরা দ্বিধায় পড়ে গেল। তখনই বানর লাফিয়ে উঠে বলল, আমি যাব প্রথমে, আমিই নিয়ে আসব সব ফল। এসব শুনে শেয়াল মনে মনে হাসল, এই সুযোগে সবাইকে ফাঁকি দিয়ে আমিই ফল আর মধু খাবো। শুরু হয়ে গেল প্রতিযোগিতা, কে আগে নদী পার হয়ে গাছে পৌঁছাবে। বানর দ্রুত লাফিয়ে সামনে গেল আর কচ্ছপ ধীরে ধীরে। শেয়াল কুমিরকে ডেকে বলল, কুমির ভাই, বানর এখন নদীতে নামবে, ওকে আজ তোমার খাবার বানাবে। সবাই যে যার মতো নদী পার হওয়ার চিন্তা করছে, আর বানর কচ্ছপের কাছে এগিয়ে গেল, তার পিঠে করে নদী পার হবে। হঠাৎ পানির নিচ থেকে এক বিশাল কুমির মুখ বড় করে বানরের দিকে এগিয়ে এলো। বানর ভয় পেয়ে চেঁচাতে লাগলো। তখন কচ্ছপ কুমিরকে ডেকে বলল, এই কুমির ভাই, তুমি ভুল শিকার ধরতে যাচ্ছ। ওইখানে যে শেয়াল বসে আছে সে তো মোটা, তার মাংস বেশি, সে এখনই নদীতে নামবে, তাকে ধরো। কুমির ভাবল, শেয়াল তো বানরের চেয়ে বড় শিকার। সঙ্গে সঙ্গে সে শেয়ালের দিকে ছুটল। শেয়াল ভয় পেয়ে পালালো আর বানর বেঁচে গেল। অবশেষে তারা নদী পার হলো। বানর প্রথমেই গাছে উঠে পাকা ফল আর মধু খেতে শুরু করলো আর নিজে নিজে বলতে থাকলো, সবই আমার, আমিই তো নায়ক। সে হেসে হেসে গোগ্রাসে খেতে লাগলো। কিন্তু হঠাৎ পেট ব্যথা শুরু হলো আর মধুর চাক ভেঙে নেওয়ায় মৌমাছিরা ঝাঁকে ঝাঁকে তাকে আক্রমণ করলো। বানর চেঁচাতে লাগলো, বাঁচাও বাঁচাও, আমি মরে যাচ্ছি।
প্রাণীরা দূর থেকে তাকিয়ে থাকলো, কেউ সাহায্য করতে পারছিল না। তখন কচ্ছপ নদী থেকে উঠে এলো। সে শান্ত গলায় বলল, বানর ভাই, পানিতে ঝাঁপ দাও, তা না হলে মৌমাছিরা তোমাকে ছাড়বে না। বানর দ্বিধায় পড়ে গেল, পানিতে নামলে তো আমি ডুবে যাব। তখন কচ্ছপ নিজেই পানিতে ডুব দিয়ে দেখালো। ভয়ে কাঁপতে কাঁপতে বানরও কচ্ছপের পিঠে উঠে গেল। কচ্ছপ তাকে নিয়ে পানির নিচে লুকালো। মৌমাছিরা কিছুক্ষণ ওপরে ঘুরে ঘুরে উড়ে গেল, পানিতে আসতে সাহস করল না। কিছুক্ষণ পরে কচ্ছপ আবার বানরকে তীরে নিয়ে এলো। বানর হাঁপাতে হাঁপাতে বলল, তুই আবার আমাকে বাঁচালি? আমি তো তোকে সবসময় কষ্ট দিতাম। কচ্ছপ মৃদু হেসে উত্তর দিল, বন্ধুত্ব মানে শুধু ব্যবহার করা নয়, প্রয়োজনে পাশে দাঁড়ানো। দুষ্টুমি আর লোভ শেষ পর্যন্ত সর্বনাশ ডেকে আনে। সব প্রাণী হাততালি দিল, বলল, আজ প্রমাণ হলো বুদ্ধি আসল শক্তি। বানর লজ্জায় মাথা নিচু করে বলল, ক্ষমা করো আমায়, আজ থেকে আমি আর দুষ্টুমি করব না, তুমিই আমার সেরা বন্ধু। বনের আকাশে তখন সূর্য অস্ত যাচ্ছিল। শান্ত নদীর জলে প্রতিফলিত হলো কচ্ছপের ধৈর্য আর বন্ধুত্বের গল্প। আর সেই দিন থেকে বানর সত্যি বদলে গেল। সে আর দুষ্টু বানর নয়, কচ্ছপের প্রকৃত বন্ধু হয়ে উঠল।